যারা আমার জন্য এই নির্বাচনে কষ্ট করেছে, তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে যারা আমার এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য। তাদেরকে নিয়ে আগামী দিনে যেভাবে এই দলকে আরও শক্তিশালী করা যায়, বেগম খালেদার হাতকে শক্তিশালী করা যায়, তারেক রহমানের হাতকে শক্তিশালী করা যায়, সেইভাবে আমি উদ্যোগ দেবো এবং সেইভাবে আমি দেশের জন্য, মানুষের জন্য কাজ করবো।
খুব আনন্দ, আমরা খুব যোগ্য ব্যক্তি পাইছি, আমরা খুব যোগ্য যোগ্য ব্যক্তি পাইছি।
দুজন একই দল করি, বিএনপি করি, একসাথে কাজ করতেছি। আগামীতে আল্লাহর রহমতে একসাথে কাজ করুম। তবে ভোটার হইলে বিচারক, ওনারা বিচার করিয়া ওনারা বিচারে রায় যে রায় দিছে, এরা আমরা মাইনা দিছি। 80 ভোট দেব ইনশাল্লাহ, ওটা আল্লাহ দিয়ে হাতে বাঁচা রায়।
একটু বলেন, বলেন, বলেন। দিতে পারিনি।
16 বছর দিতে পারিনি, আজকে ভোট দিতে পারে অনেক আনন্দিত ইনশাল্লাহ। আমরা খায়ের ভুঁইয়ারে ইনশাল্লাহ আগামীতে চাই। ইনশাল্লাহ আমাদের 3 নম্বর ওয়ার্ডবাসী এটা আমাদের দাবি ইনশাল্লাহ। আমরা
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি, জনগণ আমাদেরকে রায় দিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আমার বাবা যেহেতু সাধারণ সম্পাদক, আমাদের সভাপতি আছে মুরব্বী আমার দাদা আবুল বাশার মাস্টার সহ আমাদের সাংগঠনিক হয়েছেন নতুন ওই যে নান্নু সর্দার, আমরা সকলে মিলে যারা আমাদের সাথে হেরেছে, আমরা আশা করব তাদেরকে নিয়ে আমরা এই ওয়ার্ডে আমাদের বিএনপিকে আগামী দিনে ধানের শীষ মার্কা বিজয় করব। 3 নম্বর ওয়ার্ড জনাব আবুল খায়ের ভূঁইয়াকে আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে এই ওয়ার্ড থেকে জয় করব ইনশাল্লাহ।